নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো একাত্তর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এর মধ্যে মস্ত বড় এক উৎসব হয়ে গেল, দোলযাত্রা, দোল পূর্ণিমার পুজো ইত্যাদি, এবং সঙ্গে অবশ্যই হোলি, সব মিটে গেছে। আমি গত কয়েকটা দিন বড্ড ব্যস্ত ছিলাম। আজকে প্রায় দু সপ্তাহ হয়ে গেল আমাদের আশ্রমে মিস্ত্রিরা কাজ করছে। আর বোঝেন তো, মিস্ত্রিদের সঙ্গে থাকতেই হয়, মিস্ত্রিদের মতো করে কাজ করতে হয়, মানে ওদের সঙ্গে থেকে, না হলে যথেষ্ট অসুবিধে হয়। বাধ্য হয়ে সেদিকে সময় দিতে হচ্ছে। আর যে কারণে আমি এ সপ্তাহে কোনো ভিডিও করতেই পারিনি বিগত পাঁচ সাত দিনের মধ্যে। একটু চিন্তা ভাবনা না করে স্থির হয়ে না বসতে পেলে কেমন করে কি করি বলুন তো, সে কারণেই হয়নি। আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমি ক্ষমা প্রার্থী, মাফ করুন। আজ আবার একটু সুযোগ পেয়ে বসেছি, কারণ গত দুদিন যেমন মিস্ত্রিরা আসেনি, আজকেও আসেনি। কাল থেকে আবার তারা কাজ শুরু করবে। যাই হোক, এখন এই পরিস্থিতিতে এই ধরুন আধ ঘন্টা আগে রান্নাঘরে ছিলাম। আমাদের তো সব কাজ নিজেদের নিজেদেরটাই করে নিতে হয়, তাই সময় যে অঢেল এ কথা দয়া করে ভাববেন না। বড্ড হিসেব করে চলেও সামলে উঠতে পারি না। এই পরিস্থিতির মধ্য দিয়েই আমাদের চলতে হয়। এবার বলুন, এই পায়ের যন্ত্রণা নিয়ে কতক্ষণ আমি ধ্যানে বসতে পারবো? বেশিক্ষণ সম্ভব নয়। আমার মতন অনেকেই এমন আছেন। আমি আমার কথা বলবার জন্য এই ভিডিও করছি না। আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন প্রতিদিন, হাতে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, মাইগ্রেনের ব্যথা কিংবা মাথা ধরা, নাক বন্ধ থাকা, গা হাত পা শিরশির করা, মেরুদণ্ড টান করে বসতে না পারা, কত সমস্যা। কোনটা করবেন আগে? ধর্মীয় কাজ করতে যাবেন নাকি শরীরটাকে আগে সুস্থ করবেন? বন্ধু, আমাদের শাস্ত্রে কিন্তু বলা হয়েছে যে শরীর সুস্থ না রাখতে পারলে কোনো ধর্মীয় কাজ করা যায় না। শরীর সুস্থ রাখার জন্য সবচেয়ে সহজ যে কাজ, আজ অতি সংক্ষেপে সেই সম্পর্কেই দু চারটি কথা বলি। মনে রাখবেন, আপনাদের যে কপালভাতি করবার কথা বলেছি তা একটি অব্যর্থ ওষুধ। এই একটি কপালভাতি থেকেই আপনার পেটের নব্বই রকম রোগ সেরে যাবে, পেটের যত সমস্যা, একই সঙ্গে লাং এবং হার্টের সমস্যাও কমে গিয়ে সুস্থতা আসার কথা যদি সঠিকভাবে অভ্যাস করেন। একই সঙ্গে আপনার মস্তিষ্কে প্রচুর পরিমাণে রক্ত যাবে, শিবসতী গ্রন্থি যেটিকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড, সেটি তীব্র মাত্রায় সক্রিয় হবে, আপনি সুস্থ থাকবেন। অতএব যদি আপনি নিয়মিত কপালভাতি সকাল বিকাল অভ্যাস করেন, শরীরের অনেক কষ্ট কাটিয়ে উঠতে পারবেন বন্ধু। এ বিষয়ে কোনো সন্দেহ আনবেন না মনে। দেখুন না এক মাস অভ্যাস করে, পদ্ধতি তো জানাই আছে, নতুন কিছু নয়, সেই পুরনো কথাগুলোই। এক কথায় মেরুদণ্ড টান করে বসে নাক ঝাড়া, জোর করে শ্বাস নেবেন না বা শ্বাস ছাড়বেনও না, অত্যন্ত সহজভাবে শ্বাস ভেতরে ঢুকবে, আপনি শ্বাসটা বের করে দেবেন নাক দিয়ে সশব্দে। এই তো কপালভাতি। আমি পাঁচ ছবার করে দেখাই, যদিও আমি জানি না আপনারা নতুন করে দেখবার কোনো প্রয়োজন অনুভব করছেন কিনা, আমার মনে হয় বেশিরভাগেরই জানা আছে, তবু একবার করে দেখাই। পেটটা এখানে বোধহয় ছবিতে সবটা আসবে না, পেটটা কিন্তু যেই আপনি শ্বাস ছাড়বেন ভেতরে ঢুকে যাবে। যাই হোক, একটু করি দেখুন, যদি বুঝতে পারেন। যারা একেবারে জানেন না তাদের কাজে চলে আসবে। শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন, হাত হাঁটুর ওপরে সূর্য মুদ্রায় বা জ্ঞান মুদ্রায় রাখতে পারেন। যে আসনে আপনার সুবিধে হয়, বীরাসন হোক, সুখাসন হোক, পদ্মাসন হোক, কিংবা আপনি যদি বলেন আপনার বজ্রাসনে বসেই করতে সুবিধে, যেভাবে পারেন, চেয়ারে বসলেও কোথাও কোনো সমস্যা নেই। মেরুদণ্ডটা শুধু টান রাখবেন। এবার শুরু করছি। পনেরো বার করলাম আমি, এটা কোনো মানে জাস্ট আপনাদের দেখাবার জন্য। নিয়ম হচ্ছে যে আপনাকে এটা অভ্যাস করতে হবে প্রতি সেকেন্ডে একবার করে। শ্বাস নিজের থেকে ভেতরে ঢুকছে, আপনি খালি নাক ঝাড়ার মতো করে শ্বাসটি ছাড়বেন। হ্যাঁ, একটা শব্দও হয় তাতে।
তাহলে যদি প্রতি সেকেন্ডে একবার করেন, আপনার এক মিনিটে ষাট বার হয়, পাঁচ মিনিটে তিনশো বারের অভ্যাস হয়। অন্তত দশ মিনিট করবেন, তার নিচে করলে উপকার পাওয়া যায় না। আপনি যদি বলেন একসঙ্গে পারছি না, বেশ পাঁচ মিনিট করে একটু রেস্ট নিন, আবার পাঁচ মিনিট করুন, আবার বিশ্রাম নিন, আবার পাঁচ মিনিট করুন, পনেরো মিনিট করুন, তাতে নশো বার হবে। নশো বার করলে বড্ড উপকার পাবেন। তাই এইটি অভ্যাস করবেন, প্রত্যেকে করুন। বয়স হলেও বসে বসে এইটুকু করা কিছু কষ্টের ব্যাপার নয়। একমাত্র যদি আপনার ভয়ঙ্কর হৃদরোগ থাকে, তাহলে আর আমি আপনাকে কিচ্ছু বলছি না, আপনি অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। যদি ভয়ঙ্কর হৃদরোগ না থাকে তাহলে কোনো অসুবিধে নেই। এরপর যখন আপনি শেষ করলেন, নশো বার হয়ে গেল, শান্ত হয়ে চুপ করে বসুন, পাঁচটা মিনিট চুপ করে বসে থাকুন। কেন? বসে বসে জপ করুন। আবার বলতে পারেন কেন? তার কারণ সারাটা দিন যেভাবে ফুসফুস এবং হৃদযন্ত্র কাজ করে, আপনি তার পরিবর্তন করে দিয়েছেন পনেরো মিনিটে, অনেকটা বদলে দিয়েছেন। একটু স্বাভাবিক হতে দিন, রক্ত সঞ্চালন স্বাভাবিক হোক, হৃৎপিণ্ড স্বাভাবিকভাবে কাজ করুক, তার জন্য অন্তত পাঁচটা মিনিট তাকে সময় দিন। তারপর আপনাদের অতি চেনা নারী শুদ্ধি বা অনুলোম বিলোম প্রাণায়ামটিও করুন। এটা শরীরের মধ্যেকার স্নায়ু জালকে সমস্ত রকম ক্লেদাক্ত পদার্থ থেকে মুক্ত রাখবে। ইংরেজিতে বললে টক্সিনগুলোকে বার করে দেবে। খুব দরকার। গায়ের ওপরে সাবান মেখে, তেল মেখে আপনি কত যত্ন করেন, কিন্তু ভেতরটা তো কিছু করা যায় না। তাই একমাত্র এই নারী শুদ্ধি প্রাণায়াম করলে আমাদের শরীরের বত্রিশ হাজার স্নায়ু, যোগীরা এরকমই বলেন, শরীরের মধ্যে মোট স্নায়ুর সংখ্যা বত্রিশ হাজার। সেই বত্রিশ হাজার স্নায়ু পরিষ্কার হবে, শরীর তরতাজা অনুভব করবেন, মাথা ঘোরার রোগ সেরে যাবে, মাথা ধরা সেরে যাবে, মাইগ্রেন সারবে, সেই সঙ্গে পিত্তজনিত যত সমস্যা সব সেরে যাবে, বদহজমের সমস্যা আর থাকবে না। করুন, খুব উপকার পাবেন। আরো অসংখ্য উপকারিতা আছে, সব কথা আর বলছি না।
নাড়ি শুদ্ধি আপনার সারা শরীরের উপকার করে। কিভাবে করব? কাজে লাগে বুড়ো আঙুলটা আর এই মধ্যমা আর তর্জনী, এই তিনটে আঙুল কাজে লাগবে। হাতটা তুলে কাজ করতে হবে নাকের ওপর রেখে। এখন হাত খুব যদি যন্ত্রণা হয় বদল করে নিয়ে বাঁ হাতে আসবেন। এই বুড়ো আঙুল, এই মধ্যমা আর তর্জনী, এইভাবে হাত ঘুরিয়েও করতে পারেন। এখানেও সর্বনিম্ন অভ্যাসের সময় পাঁচ মিনিট, পারলে দশ পনেরো মিনিট। পনেরো মিনিট সবচেয়ে একটা উপযুক্ত সময়। অনেকেই বলে থাকেন পাঁচটা করলেই হবে। না না, একটু বেশি সময় ধরে করুন না, আপনার কিসের ব্যস্ততা? পাঁচ মিনিট করলে হবে কেন, আপনি আরো বেশি করে করুন। দশ বা পনেরো মিনিট করুন, সার্বিক উপকার পাবেন। কেমন করে করব আমি দেখিয়ে দিই একবার। বাঁ নাক বন্ধ করব, ডান নাক দিয়ে শ্বাস টানব, বাঁ নাক ছেড়ে দিয়ে বাঁ নাক দিয়ে শ্বাসটা বের করব। বের করে দিয়ে তৎক্ষণাৎ একটুও ফাঁক না দিয়ে আবার বাঁ নাক দিয়ে শ্বাস টেনে নেব, বাঁ নাক বন্ধ করে দেব, এবার ডান নাক দিয়ে শ্বাসটা ছাড়ব, আবার সঙ্গে সঙ্গে ডান নাক দিয়ে শ্বাস নেব। এইভাবে চলতে থাকবে। দেখুন একটু করি। এই চারটি ভাগে এই চারটি ভাগে একবার হলো, বার গুনতে হবে না। আপনি কেবল সময়টা মনে রাখবেন যে আমাকে পাঁচ মিনিট করতে হবে বা দশ মিনিট বা পনেরো মিনিট করতে হবে, সেইভাবে করে যাবেন।
বন্ধু, আমি শব্দ করে করে করলাম, আপনি শব্দ করবেন না, জোর করে শ্বাস নেবেন না, জোর করে শ্বাস ছাড়বেনও না। যেটুকু আপনার ফুসফুসের স্বাভাবিক ধারণ ক্ষমতা ততটুকু শ্বাস নেবেন এবং ছাড়বেন। জোর করে করলে কিন্তু আপনার পিঠে বুকে ব্যথা হবে, শরীরের ক্ষতি হবে। আর তাছাড়া জোর করে করার তো কোনো পদ্ধতি নেই। সাধারণভাবে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে ছাড়বেন, শব্দও করবেন না। আমি শব্দ করলাম কেন? আপনাদের বোঝানোর জন্য, এই নিচ্ছি এই ছাড়ছি, এই আর কি। না হলে আমি আমার নিয়মিত অভ্যাসে শব্দ করি না, আপনারাও করবেন না। তাহলে দুটির কথাই বোঝাতে পারলাম, কপালভাতি আর নারী শুদ্ধি। তৃতীয় ব্যাপার, পাঁচ মিনিট আবার ফাঁক দিয়ে বসে শান্ত হয়ে ইষ্টদেবের শ্রীচরণ কল্পনা করেই হোক, গুরুর নাম স্মরণ করেই হোক, বা কোনো পবিত্র নাম জপ করেই হোক, পাঁচটা মিনিট কাটিয়ে দিয়ে আপনি প্রথম ক্রিয়ার সরল ক্রিয়াটি অভ্যাস করবেন। আপনি বলবেন এক্ষুনি যে আমি তো জানি না সরল ক্রিয়া কাকে বলে। একশো নব্বই পর্ব দেখে নিন, ওখানে সরল ক্রিয়া সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। বন্ধু, দেখেও যদি বুঝতে না পারেন ফোন করবেন বিকেল চারটে থেকে ছটার মধ্যে, আমি নিশ্চয়ই তার জবাব দেব। আমার সঙ্গে কথা বলার সময় বিকেল চারটে থেকে ছটা, সারাদিন অন্যান্য কাজে ব্যস্ত থাকতে হয় বন্ধু, মেনে নেবেন এইটুকু আশা করছি। বিকেল চারটে থেকে ছটার মধ্যে আপনারা ফোন করুন, তখন কথার জবাব দেব। এইটা অভ্যাস করে যান, সকালে একবার, বিকালে একবার, এই তিনটি কাজ আপনার করুন। আশা করি শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারবেন, ভালো থাকবেন, কাজ এগোবে। এবার আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সকলকে নমস্কার।